আমরা সমাজে আসতে গেলে অনেক সময় চোখের উপরে, চোখের পাতায় বা নিচের দিকে একটা মেদের ধারি পড়ে থাকে, সেই সাদা সাদা বিচ্ছিরি দেখায়। সেটা নিয়ে সমাজে অনেক সময় অনেক রকম কথার সম্মুখীন হতে হয়। প্রচুর মানুষ কমেন্ট করে দেয়, এই তোর কি হয়েছে, কোলেস্ট্রল কমা, মেদ কমা, খাওয়ার কমা, কোলেস্ট্রল পরীক্ষা কর, এই সমস্ত জিনিসগুলো। যার না বলার সেও একটা প্রশ্ন ঝেড়ে বসে। এটা কি করে সরানো যায়, এটা নিয়ে আজকে আমাদের আলোচনা। আপনাদের স্বাগত জানিয়ে আমি doctor Naren Pandey, allergy asthma সেন্টারের পক্ষ থেকে অনুরোধ করব লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করার জন্য। আর যতটা আপনারা শেয়ার করবেন, অনেক মানুষ যারা জানেন না ওনারা ওয়াকিবহাল হবেন। তো চলে আসুন, এই বিষয়টাকে বলা হয় xanthelasma. xanthelasma আর এটাকে সরানোর প্রক্রিয়াকে বলা হয় ব্লেফারোপ্লাস্টি। এটা নিয়ে আমরা আজকে আলোচনা করতে চলেছি। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে হাঁটা পথ, মৌলালি মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানের বাড়িতে অবস্থিত। আমাদের এখানে পরিষেবা নেওয়ার জন্য আগাম 500 টাকা নন রিফান্ডেবল জমা করতে লাগে, যেটার জন্য আপনারা নিচে দেওয়া নম্বর 7278034776-এ যোগাযোগ করে নিতে পারেন। মেন বিষয়ে চলে আসি, এই xanthelasma. জ্যান্থালাজমায় দেখা যায় আইলিডের উপরে নিচে কিছু মেদের মতন জিনিস একটু সাদা রকম উঠে পড়েছে আর একটু ফ্যাকাশে রং হয়ে গেছে। সেটা নিয়ে সমাজে উঠতে চলতে বসতে গেলে একটু অসুবিধা নিজেরও মনে হয়। সবথেকে বড় জিনিস হলো নিজের সেলফ কনফিডেন্স। আমি নিজে আয়নার সামনে দাঁড়ালাম, এইরকম একটা দাগ দেখা গেল, আমার নিজেরই মরাল বুস্টারটা অনেকটা কমে যায়। সেটা মানলে দেব নাহলে পাথর, এরকম একটা বিষয়। আমার যদি আঘাত লাগে তাহলে আমি ভাবি যে না, এটা তো ভালো দেখাচ্ছে না, আমাকে নিজেকেই ভালো দেখাচ্ছে না। আমার প্রেজেন্টেশন যদি ভালো না হয় তাহলে আমার নিজের সেলফ কনফিডেন্স, সেলফ এস্টিম অনেকটা কমে যায় নিজের কাছে। তো এটাকে সরানো কিভাবে সম্ভব? এটাকে সরানোর পদ্ধতিকে বলা হয় ব্লেফারোপ্লাস্টি। একটা হয় কেমিক্যাল ব্লেফারোপ্লাস্টি, যে কেমিক্যাল ব্লেফারোপ্লাস্টিতে আমরা একটা ওষুধ লাগিয়ে দিই, 1 মিনিটের জন্য 60 সেকেন্ডের জন্য খুব জোর জ্বালা করে, আর তারপরে ওই জায়গাটা কাগজের মতন সাদা হয়ে যায়। 2-4 ঘন্টা পরে আস্তে আস্তে ওটা রং মিলিয়ে আসে, 3-4 দিন পরে ওটা কালো হয়ে যায়, আরও 4-5 দিন পরে পাপড়ির মতন ওই চর্বি ভাবটা উঠে বেরিয়ে চলে যায়। রং ফেরত মিলাতে গেলে আরও 10, 15, 20 দিন সময় লাগে, ম্যান টু ম্যান ভ্যারি করে। এই 1 মিনিটের সলিউশন। আর এই সলিউশন আমরা 1500 টাকা চার্জেস করি, আর 1000 কনসালটেশন, মোট 2500 টাকা দিয়ে আপনি 1 মিনিটে এর একটা সলিউশন পেয়ে আপনি বাড়ি ফিরতে পারেন।
অনেকের প্রশ্ন, কোলেস্টেরল ট্রাইগ্লিসারাইড নিশ্চয়ই লিপিড প্রোফাইল করে আসবেন, নাহলে আমাদের এখানেও ব্যবস্থা আছে লিপিড প্রোফাইল করে দেখে নেওয়া যে রক্তের মধ্যে কোনো মেদ আছে কিনা। বেশিরভাগ দেখা গেছে 60 থেকে 70% মানুষ যারা আমাদের কাছে আসেন এই ট্রিটমেন্ট করাতে, ওনাদের লিপিড প্রোফাইল নর্মালি থাকে। অর্থাৎ কার হয়ে যাবে এটা বলা মুশকিল। লিপিড প্রোফাইল নর্মাল থাকলেও এটা হতে পারে। এক। দ্বিতীয় জিনিস, এটা একবার সরানোর পরে কি আবার হবে? না, এটা পার্মানেন্ট সলিউশন নয়। এটা একবার সরানোর পরে যেহেতু ওই পথ খুঁজে পেয়েছে মেদ, সেখানে আবার আস্তে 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 জমবে। কারোর 6-8 মাস লাগে, কারোর 1-2 বছর পরে জমে আসে। যদিও জমে, তাহলে ওই দাড়ি কামানোর মতন সেলুনে গিয়ে আমরা ফাট করে দাড়ি কামিয়ে ফ্রেশ হয়ে বেরিয়ে চলে আসি, ঠিক সেরকমই আবার অ্যাপয়েন্টমেন্ট বুক করবেন, এসে ওটা সরিয়ে নিয়ে আবার ফিরে চলে যেতে পারবেন। আমরা মৌলালিতে, কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে 5 মিনিটের হাঁটা পথ মৌলালি মাজার, তার বাঁদিকে প্রবেশ করে একটা বাড়ি ছেড়ে দ্বিতীয় বাড়িতে আমরা অবস্থিত। অগ্রিম অ্যাপয়েন্টমেন্টের জন্য 500 টাকা নন রিফান্ডেবল জমা করতে হয়, যার জন্য যোগাযোগ করে নিতে পারেন নিচে দেওয়া নম্বর 7278034776-এ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আমি doctor Naren Pandey, allergy asthma centre, Kolkata.